আল্লামা জালালুদ্দিন রুমি তিনি ছিলেন আলেমদেরও আলেম, তিনি অগাধ জ্ঞানের অধিকারী ছিলেন। তার কাছে প্রায় ৭,০০০ কিতাব ছিল। তার কিতাব বহন করার জন্য প্রায় ৭৩টা উট ব্যবহার করতেন তার কিতাব বহন করার জন্য। অথচ আল্লামা জালালুদ্দিন রুমি যখন তিনি বুঝতে পারলেন যে আমাকে আত্মপরিশুদ্ধ হতে হবে, আমাকে সত্যিকার জ্ঞানটা বা হক জ্ঞানটা আমাকে অর্জন করতে হবে, এর শিক্ষা গ্রহণ করার জন্য তিনি চলে গেলেন শামসি তাবরিজির কাছে। তার শিক্ষাগত যোগ্যতা কি ছিল? তার কোনো শিক্ষাগত যোগ্যতাই ছিল না। তখন তিনি বললেন যে আল্লামা জালালুদ্দিন রুমি, তোমার যে জ্ঞানের অহংকার রয়েছে, তুমি অগাধ জ্ঞানের অধিকারী, তোমার অসংখ্য কিতাব রয়েছে, তোমার কিতাব বহন করার জন্য ৭৩টা উট নিযুক্ত করা হয়েছে, সুতরাং তুমি এই জ্ঞানের অধিক অহংকারে আমার জ্ঞান অর্জন করতে পারবে না। তুমি যদি আমার জ্ঞান অর্জন করতে যাও তাহলে আল্লামা জালালুদ্দিন রুমি তোমার যে জ্ঞান রয়েছে এগুলোকে বিসর্জন দাও, তুমি তোমার কিতাবগুলোকে বিসর্জন দাও, যদি দিতে পারো তবে আমার কাছ থেকে তুমি জ্ঞান অর্জন করতে পারবে। আল্লামা জালালুদ্দিন রুমি তাই করলেন এবং তার কাছ থেকে জ্ঞান অর্জন করার পরে তিনি বললেন যে কোরআনের মণি বা মগজ আমি তুলে নিয়েছি, হাড়গোড়গুলো রেখে দিয়েছি কুকুরের জন্য। তাহলে কি জ্ঞান অর্জন করেছেন? তাহলে আমি অধম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবে আজমানদের মতো আমার জ্ঞান নেই, আমি জালালুদ্দিন রুমির মতো জ্ঞানী নয়, আমার দয়াল মুর্শিদ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছে আমি ততটুকু জ্ঞানের অধিকারী। সুতরাং আমি কখনোই দয়ালের চাইতে নিজেকে বড় মনে করি না, বরঞ্চ আমার চাইতে আমার দয়াল অনেক গুণে গুণান্বিত, তার জ্ঞান অগাধিক। সম্মানিত হাজিরিন, আসলেই যারা এই জ্ঞানের অহংকার করে, তারপর আমি তাদেরকে বোঝাই যে আল্লামা বা আলেম ধরতে হবে, আলেম হতে পারে। আমি তাদেরকে বোঝাই এভাবে যে আসলে আলেম কারা? কোরআনের পরিভাষায় আলেম তারাই যাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় রয়েছে, তারাই হচ্ছে আলেম। যদি আল্লাহ তাআলার ভয় যদি না থাকে তাহলে এই ডিগ্রি অর্জন করে কি লাভ? এরপর যখন তারা অতিরিক্তভাবে বলতে থাকে যে আসলে না, ডিগ্রি থাকতে হবে, বিভিন্ন প্রকার ডিগ্রি না থাকলে সে শিক্ষা গ্রহণ করবে কিভাবে, তার শিক্ষাতে তেমন কোনো কাজ হবে না, তখন আমি তাদেরকে এইভাবে বোঝাই, যারা দাখিল পাস, আলিম পাস, ফাজিল পাস, কামিল পাস করে, আসলে তাদের শতকরা ৮০%ই হচ্ছে চোর। তাদের শতকরা ৮০%ই চোর। কিভাবে? আসলে তারা যে ডিগ্রিগুলো অর্জন করে তাদের জন্য একটা নির্দিষ্ট সিলেবাস দেওয়া থাকে, সেই সিলেবাস অনুযায়ী তারা পড়ে, তার অতিরিক্ত তাদের কোনো পড়া থাকে না। অথচ ওই সিলেবাস যখন মাদ্রাসায় হুজুরেরা পড়ায়, তখন হুজুর যদি কোনো একটা বিষয় নিয়ে পড়াইতে যায়, তখন ছাত্ররা প্রশ্ন করে বসে যে হুজুর, যে পড়াটা পড়াইতেছেন এটা কি পরীক্ষায় আসবে কিনা, পরীক্ষায় কি আসবে? যদি হুজুর বলে না এটা পরীক্ষার আসার মতো নয়, তখন ছাত্ররা বলে যেটা পরীক্ষার আসার মতো নয় তার কিচ্ছা কাহিনী পড়ে আমাদের কোনো সময় নষ্ট করে দরকার নেই, সুতরাং আমাদেরকে সেটাই পড়ান যেটা পরীক্ষায় আসবে। কারণ আমার পরিবার, আমার গ্রামবাসী সবাই আমার ভালো রেজাল্ট দেখার জন্য বসে রয়েছে, সুতরাং সেইভাবে পড়ান যেভাবে পড়লে আমি ভালো রেজাল্ট করতে পারবো। তখন হুজুর করে কি, যেগুলো পরীক্ষার আসার মতো ইম্পর্টেন্ট ওই সকল প্রশ্নগুলো পড়াইতে থাকে। তারপর পরীক্ষা 2-3 মাস আগে ছাত্ররা হুজুরের কাছে গিয়ে বলে যে হুজুর, এতদিন যাবৎ কি পড়লাম কি বুঝলাম কিছু তো মনে নেই, সুতরাং পরীক্ষা আমাদের সন্নিকটে, আমাদের শর্টকাট সাজেশন দিয়ে দেন যাতে করে আমরা পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারি, পরীক্ষা যেন আমাদের সম্মান হানি না হয়। তখন হুজুর করে কি, সম্পূর্ণ কিতাব থেকে বেছে বেছে কম করে হলে 30টা প্রশ্ন বলে দিল, টিক চিহ্ন দিয়ে দিল যে এই প্রশ্নগুলো পড়লে তোমার পরীক্ষায় পাশ করতে পারবে, সমস্যা হবে না। আসলে পরীক্ষার আগে আগে শিক্ষকের চাইতে ছাত্রদের জ্ঞান একটু বেশি হয়ে থাকে। তারা করে কি, তারা পড়ার টেবিলে বসে বিভিন্ন প্রকার সাজেশন, আলো আরাফা, ইমতেহান, আলোর দিশারি সহ শর্টকাট যতগুলো সাজেশন রয়েছে সমস্ত সাজেশনগুলো বের করে বের করে দেখে কোনগুলো প্রশ্ন 95%, 90%, 99% ধরেছে, ওই সকল প্রশ্নগুলো টিক চিহ্ন দেয়। দেওয়ার পরে দেখা যায় যেখানে হুজুর দিয়েছে 30টা প্রশ্ন দেখে ওখান থেকে তারা বের করে নিয়ে আসে মাত্র 10টা প্রশ্ন, এবং 10টা প্রশ্ন পড়ে তারা কি পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করে। সুতরাং যারা কোরআন চোর, হাদিস চোর, ফিকা চোর, তারা আর কতটুকু আলেম হতে পারে, তারা কতটুকু আর জ্ঞানী হতে পারে? অথচ আমার দয়াল মোর্শেদ তিনি নিজে একটা লাইব্রেরি খুলেছেন, অসংখ্য বই তার এখানে রয়েছে, প্রায় 750 বই তিনি রেখে দিয়েছেন। অথচ আমার দয়াল মুর্শিদের কাছে এসে যদি কেউ জিজ্ঞাসা করে কোরআন, হাদিস, ফিকার এগুলোর কি কোন গাইড বা শর্ট সাজেশন পাওয়া যাবে, হুজুর এক ভাগে বলে দেবে না, এগুলোর কোনো শর্ট সাজেশন নেই। বরং হুজুর একটা কথা বারে বারে বলে থাকেন যে আসলেই কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাসের শেষ আয়াত পর্যন্ত পড়তে হবে, জানতে হবে এবং তার উপর আমল করতে হবে। কোনো একটা সূরা বা আয়াতকে ওভারটেক করে যাওয়ার মতো কোনো ক্ষমতা নেই। যেহেতু আল্লাহর বাণী, প্রত্যেকটার উপর ঈমান রাখতে হবে, প্রত্যেকটা মানতে হবে, প্রত্যেকটা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। সুতরাং আর যেগুলো হাদিস রয়েছে, প্রত্যেকটা হাদিস যেহেতু হাদিসগুলো রাসূলের বাণী, রাসূলের বাণীকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যেটা রাসূলের বাণী সেটা মেনে চলতেই হবে, সেটাকে ওভারটেক করে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। সুতরাং আমার দয়াল মুর্শিদ হচ্ছে এইরকম জ্ঞানের অধিকারী। তারপরও যারা বলে যে আসলেই মুর্শেদ সম্পর্কে যারা বিভিন্ন রকম কথা বলে যে আমার কাছে আমার দয়াল মুর্শিদ হচ্ছে কোষ্ঠী পাথর, আমার কাছে আমার দয়াল মুর্শিদ হচ্ছে কোষ্ঠী পাথর, যার কাছ থেকে আমি জ্ঞান অর্জন করতে পেরেছি। তার অনেকগুলো গুণ রয়েছে, অসংখ্য গুণের মধ্যে আমি অধম, আমি আমার দয়ালের কাছ থেকে যে গুণগুলো অর্জন করার চেষ্টা করেছি তার কয়েকটা আমি বর্ণনা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি ছোটবেলা থেকে আমি আমার দয়াল মুর্শিদকে দেখে আসতেছি। তার প্রথম গুণ আমি যেটা লক্ষ্য করেছি, তিনি খুব কম কথা বলতেন, আর কথার মাধ্যমে তিনি কখনোই তর্কে লিপ্ত হতেন না। আমি অধম তার এই গুণটা নেওয়ার চেষ্টা করেছি। আমি অধম খুব কম কথা বলার চেষ্টা করি। 2 নম্বরে দেখেছি আমার দয়াল মোর্শেদ ছোটবেলা থেকেই তিনি সবসময় মিথ্যা বর্জন করেছেন। তিনি কখনো মিথ্যা বলেননি, যতটুকু সম্ভব তিনি সত্য বলার চেষ্টা করেছেন। আমি আমার দয়াল মোর্শেদের এই গুণটাও নেওয়ার চেষ্টা করেছি। আমি সবসময় সত্য কথা বলার চেষ্টা করি। 3 নম্বরে দেখেছি আমার দয়াল মোর্শেদ কাউকে হ্যায় প্রতিপন্ন করেননি, কাউকে কটাক্ষ করে কথা বলেননি, সবার প্রতি তিনি সম্মান রেখেছেন। আমি অধমের আমার মোর্শেদের এই গুণটা নেওয়ার চেষ্টা করেছি। আমি কাউকে কটাক্ষ করে কথা বলতে আমার মনে বাধে, আমি কাউকে কটাক্ষ করে কথা বলি না। সম্মানিত হাজরিন, আমি আমার দয়াল মোর্শেদকে ছোটবেলা থেকে যে গুণটা দেখেছি সেটা হচ্ছে তিনি সবসময় অহংকার বঞ্চিত ছিলেন, তিনি কখনো অহংকার করতেন না। তিনি অহংকার করবেন কেন? কারণ মানুষের জন্ম হয়েছে দুর্বলভাবে, তাকে মৃত্যুবরণ করাই লাগবে। আর আল্লাহ তাআলা বলতেছেন যে অহংকার হচ্ছে আমার চাদর, সুতরাং আমার চাদর নিয়ে তোমরা টানা হিচড়া করিও না। আর অহংকার তো শয়তানের কাজ, মিস্টার ইবলিশের কাজ। সুতরাং আমার মোর্শেদ সবসময় অহংকার বঞ্চিত অবস্থা ছিলেন, তিনি কখনো অহংকার করেননি। দয়ালের এই গুণটা আমিও নেওয়ার চেষ্টা করেছি, আমি কখনো কোনো বিষয়ে অহংকার আমি অধম করি না। সম্মানিত হাজিরিন, 5 নম্বর আমি আমার দয়াল মোর্শেদের কাছ থেকে ছোটবেলা থেকে যে গুণটা আমি দেখে আসতেছি, তিনি ছিলেন খুবই ধৈর্যশীল। তিনি খুবই ধৈর্যশীল ছিলেন। যেহেতু তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত, সাহাবে আজমানদের জীবন বৃত্তান্ত, ওলিদের জীবন বৃত্তান্ত তিনি জানতেন, এ কারণেই তাদের জীবন বৃত্তান্ত থেকে আমার দয়াল মোর্শেদ খুবই ধৈর্যশীল অর্জন করেছেন এবং তিনি খুবই ধৈর্যশীল ছিলেন। আমি অধম তার এই গুণটা নেওয়ার চেষ্টা করেছি, আমি খুব ধৈর্যশীল অবস্থায় থাকার চেষ্টা করি। এরপর 6 নম্বর দেখেছি আমার দয়াল মোর্শেদ তিনি সব সময় কি করতেন, সত্য সন্ধানী ছিলেন। তিনি সবসময় সত্য খুঁজতেন, আর সত্য খোঁজার জন্যই তিনি প্রায় 3.5 লাখ টাকা খরচ করে 750 বই তিনি নিজের লাইব্রেরি তৈরি করেছেন এবং ওগুলো থেকে তিনি সত্যটা উদ্ঘাটন করে রাখেন। চার তরিকার সমস্ত বই, চার মাযহাবের সমস্ত বই, যতগুলো তাফসির রয়েছে, বিশেষ করে 15টা তাফসির তার কাছে রয়েছে, অসংখ্য হাদিস গ্রন্থ রয়েছে, ফিকা গ্রন্থ রয়েছে, এরপর ওলি আল্লাহদের জীবন বৃত্তান্ত রয়েছে। তিনি ওই জায়গা থেকে যে জায়গায় যে সত্যটা লুকায়িত রয়েছে, ওই লুকায়িত সত্যটা তিনি বের করে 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 আমাদেরকে জানিয়ে দিতেন। সুতরাং আমার দয়াল মোর্শেদ খুবই সত্য সন্ধানী ছিলেন। আমি অধম তার এই গুণটা নেওয়ার চেষ্টা করেছি। আমি ছোটবেলা থেকেই সত্য সন্ধানী, সত্যকে খোঁজ করেছিলাম, করতে চেয়েছিলাম, কিন্তু আমি বিগত 20 বছরের সত্যটা খুঁজে পাইনি। যখন আমি আমার দয়াল মোর্শেদের কাছে হাতের হাত রেখে বায়াত গ্রহণ করলাম, তখন আমি অধম সত্যটা খুঁজে পাইলাম।
বিগত 20 বছর আমার এই সত্যটা খুঁজে পাওয়া হয়নি। এই 4 বছরে 2020 সালে আমি বায়াত গ্রহণ করেছি, 2024 সাল পর্যন্ত এই 4 বছরে আমি আমার মুর্শিদের কাছ থেকে যে জ্ঞান এবং যে ধন পেয়েছি, বিগত 20 বছরের সেই ধন এবং সেই জ্ঞান আমি অধমের অর্জন করা সম্ভব হয়নি। যদি আমি আমার দয়াল মুর্শিদের কাছে হাতে হাতে রেখে বায়াত গ্রহণ না করতাম, যদি আমার হায়াত যদি 60 কিংবা 70 বছরও থাকতো, দয়াল মুর্শিদের কাছ থেকে যে জ্ঞান এবং যে ধন পেয়েছি, বিগত এই 60-70 বছর জিন্দিগিতেও সেই জ্ঞান এবং সেই ধন অর্জন করা আমি অধমের হতো না। সুতরাং আমি আমার দয়ালের কাছ থেকে কি জ্ঞান এবং কি ধন পেয়েছি সেটা আমি আর আমার দয়াল মুর্শিদই ভালো জানে। সুতরাং এটা নিয়ে আমি বিস্তারিত বলতে চাই না। সম্মানিত হাজিরিন, তারপরও যারা আমার দয়াল মুর্শিদকে নিয়ে মিথ্যাচারী করতে থাকে, তার সম্মান হানি করার চেষ্টা করে, তাদেরকে আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিবার চাই, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন আদর্শ, তার চরিত্রের মতো আদম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যতগুলো নবী রাসূল এই পৃথিবীতে এসেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জীবন আদর্শ অন্য কোনো নবী রাসূলও ছিল না, ঠিক কিনা? সুতরাং সেই নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকে নিয়েও কটূক্তি করা হয়েছে কি হয় নাই? হয়েছিল না? তাই কি বলা হয়নি পাগল? আল্লাহ বলছেন যে না, রাসূল পাগল নয়। এরপর হযরত মুহাম্মদ সাল্লামকে বলা হয়েছে লেজ কাটা। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বললেন, ইন্না তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সুতরাং রাসূল আপনি লেজ কাটা নয়, বরঞ্চ লেজ কাটা তারাই যারা আপনাকে লেজ কাটা মনে করে। এরপর আবু লাহাব বলেছিল যে হযরত মুহাম্মদ সাল্লামের দু হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু মা কাসাব। কে বলেছেন? কার হাত ধ্বংস করার কথা বলেছিল? রাসূলের। আল্লাহ বরঞ্চ তারই হাতে ধ্বংস করে দেওয়ার কথা বলতেছেন কোরআনে। সুতরাং যারা হককে নষ্ট করার জন্য আসবে, যারা হক পথে রয়েছে, যারা ওলি আল্লাহর পথে রয়েছে, তাদেরকে যারা লাঞ্ছিত করার জন্য আসবে, আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করতে পারেন কি পারেন না? সুতরাং যারা আমার দয়াল মুর্শিদকে নিয়ে যারা মিথ্যাচারী করে, যারা আমার মুর্শিদের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তাদেরকে আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিবার চাই, আমি আবু তাহের ধারাকলের লোক, আমি কিন্তু অন্য গ্রামের লোক নয়। আমি আমার মুর্শিদকে ছোটবেলা থেকে দেখে আসতেছি, তাকে আমি চিনি। সুতরাং আমার দয়াল মুর্শিদের যদি কোনো খারাপ গুণ থাকতো, মিথ্যাচারী থাকতো, তার সম্মানের মধ্যে যদি কোনো ব্যাঘাত থাকতো, তার দরবারের মধ্যে যদি কোনো খারাপই থাকতো, আমি কি এই দরবারে আসতাম? আমি আবু তাহের আসতাম না। সুতরাং আমি আমার ছোটবেলা থেকে আমি আমার মুর্শিদকে দেখে আসতেছি যে তার মধ্যে আমি কোনো ভুল দেখতে পাই নাই, এই কারণে আমি তার কাছে বায়াত গ্রহণ করেছি এবং তাকে আমি মুর্শিদ হিসেবে স্বীকার করেছি। আমি আবু তাহের, আমি আমার মুর্শিদের জন্য পাগল। আমি আবু তাহের একাই পাগল নয়, আমার মতো পাগল এই ধারাকলে প্রায় 200, 150, 200 জন রয়েছে যারা মুর্শিদের জন্য পাগল। সুতরাং যারা মুর্শিদকে নিয়ে মিথ্যাচারী করতে থাকে, আমি তাদেরকে একটা কথাই অনুরোধ করব যে আসলেই কাউকে না জেনে না বুঝে মিথ্যাচারী করার চেষ্টা করবেন না। যদি আমাদের বা আমার মুর্শিদের জন্য কোনো ভুল আপনাদের চোখে ধরা পড়ে, অনুগ্রহপূর্বক আপনারা আসবেন, আমার মুর্শিদের সঙ্গে বসবেন, যে ভুলগুলো আপনাদের কাছে ধরা পড়েছে সেগুলো নিয়ে আলোচনা করবেন। যদি ভুল হয়েই থাকে, মানুষ মাত্র ভুল হওয়া স্বাভাবিক, মানুষ মানে এটা নয় যে ভুল হবে না। যদি ভুল হয়েই থাকে অবশ্যই অবশ্যই আমরা এবং আমার মুর্শিদ অবশ্যই সেই ভুল থেকে শুধরে আসবেন। যদি ক্ষমা চাওয়ার মতো ভুল হয়ে থাকে অবশ্যই আমরা আপনার কাছে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাবো, কারণ ক্ষমা চাইতে আমাদের কোনো দোষ হবে না যদি ভুল করে থাকি। কিন্তু যদি তা না করে যদি আমাদের মিথ্যাচারী করেন, তাহলে সেটা সম্পর্কেই আপনাদের কি পরিণত হবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। যাই হোক, আপনারা কারো বিষয়ে ভালোভাবে না জেনে কাউকে কটাক্ষ করবেন না। যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তার বিষয়ে আগে ভালোভাবে জানবেন, এরপর কথা বলবেন। যাই হোক, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি মানুষের মতো মানুষ হতে পারি, যাতে করে আমি সত্যিকার অর্থে একটা ভালো মুর্শিদের যেন সালেক হতে পারি, তার পায়চারি আমি যেন করতে পারি, তার খেদমতে জানি আমি আমার সারাটি জীবন চলে দিতে পারি। এই দোয়া সকলে আমার জন্য করবেন। আমি সকলের প্রতি আমি সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।